الحمد لله, الحمد لله وكفى, وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال النبي صلى الله عليه وسلم: دع ما يريبك إلى ما لا يريبك. وقال النبي صلى الله عليه وسلم لواصلة: يا واصلة، جئتني تسأل عن الإثم والبر، فالبر ما اطمأن إليه القلب، والإثم ما حاك في الصدر. وفي رواية أخرى: استفتي قلبك، إلى آخر الحديث. বুজুর্গান মুহতারাম, বিগত অনেকগুলো জুমা থেকে একটা বিষয়ের উপরে বয়ান চলতেছিল, সেটা হলো শরীয়তের মেজাজ। কোন মুহূর্তে শরীয়তের কি দাবি, এই বিষয়টার উপরে।
তো এই বিষয়ের উপরে বেশ কিছু আলোচনা আপনাদের খেদমতে পেশ করা হয়েছে। আরো কিছু কথা বলা হইতেছে। আজকে যেগুলো বলা হবে তার মধ্যে একটা হলো, কোন কোন সময় কয়েকটা কাজ একই সময় সামনে চলে আসে, তখন আমাদের কি করণীয়, কোনটাকে প্রাধান্য দিব? যদি হকুল্লাহ বাধা না হয়, হকুল্লাহকে তো আগে রাখছেন আল্লাহ তাআলা, পিছনে অনেক দলিল প্রমাণ দিয়ে এটা বোঝানো হয়েছে যে বান্দা কমজোর, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ বান্দাকে ছাড় দিয়েছেন, যেখানে এসে আটকা পড়ছে ওখানে ছাড় দিয়েছেন, হারামকে অবকাশ দিয়েছেন, আটকান নাই। তো বান্দার ব্যাপারটা আল্লাহর অধিক মহাব্বতের কারণে প্রাধান্য পেয়েছে। এটা যদি প্রতিবন্ধক না হয় তখন নর্মাল সিরিয়াল এই যে যে কাজগুলো আপনার সামনে আসছে এর মধ্যে ফরজটাকে আগে করেন, ওয়াজিবটাকে তারপরে করেন, সুন্নতকে তারপরে করেন, মুস্তাহাবকে তারপরে করেন।
করেন সবগুলো, কিন্তু এই সময় শরীয়তের যে মেজাজ, আপনাকে খুঁজে দেখতে হবে যে এতগুলো কাজ আমার সামনে একসাথে আসলো, আর কোনটা দিয়ে শুরু করব। তখন দেখেন ফরজ কোনটা, এটা আগে সারেন, ওটা আগে সারেন, তারপরে অজীব। কিন্তু বান্দার হক এসে গেলে, ফরজ এসে গেছে, আপনি ক্ষুধার্ত, খানাও এসে গেছে, ফরজও জরুরি, জান বাঁচানো জরুরি। তখন জান বাঁচানো জরুরি হবে, অর্থাৎ খানা আগে আসবে, খানা আগে আসবে, যাতে ফরজ ইবাদতটা ইতমিনানের সাথে, অর্থাৎ মনোযোগ সহকারে করা যায়। যেটা বলেছিলাম যে আপনার খানা নামাজ হোক, খানা খান আর জামাতের জন্য আফসোস করেন, আরে এক রাকাত গেল, দুই রাকাত গেল, কিন্তু ক্ষুধার্ত অবস্থায় জামাত আসলে নামাজ খানা হয়ে যাবে, নামাজের দিকে মনোযোগ মনোনিবেশ থাকবে না। তো এই জন্য এটাকে প্রাধান্য দিতে হবে। এই ধরনের কোনো প্রতিবন্ধক না থাকলে নর্মাল সিরিয়াল ওই যে আগে ফরজ। কিতাবে ঘটনা লিখছে, এক আল্লাহর বান্দার জুমার নামাজের টাইম হয়ে গেছে। জুমআ শব্দটা কি? Jum`a, পরশু এক বিশাল মসজিদে গেলাম, বড় বড় দুই আলেম সেখানে ইমাম, তো নামাজের টাইম ঝুলাই রাখছে, লেখা জুম্মা, জুম্মা। আমি কমিটিওয়ালাদেরকে একটু তিরস্কার করলাম, এত পয়সা খরচ করছেন, ওটা ইলেকট্রিক্যাল, এক একটা এক এক কালারে ঝিলঝিল করতেছে, এত পয়সা খরচ করলেন, এখানে এত বড় বড় দুজন আলেম আছে, তাদেরকে দেখাইলেন না কেন? আপনারা ভুল প্রচার করতেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ লিখছে, সবগুলোতে কিছু কিছু ভুল আছে, অধিকাংশ লোকের কোনো তাহকিক নেই, সহি কোনটা জানা নেই। সারা জীবন এই নামাজটা পড়লো, কিন্তু এই নামাজটার নাম সে জানে না। এটাকে দুই রকম পড়া যায়, একটা হলো জুম আ, একটা হলো জুমু আ, মিমে পেশ জুমু আ। কোরআন শরীফে কি আসছে? ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। কোরআন শরীফে মিমে সাকিন আছে, কিন্তু আসলে পেশ দিয়েও আছে। এগুলো সব ভুল লিখছে। ঈশা লিখছে এ দিয়ে, আবার রস্বই দিয়ে, আর কেউ লেখে দীর্ঘই দিয়ে, ঈশা তার নেই। যাই হোক, তো আর এক সাবজেক্ট। তো ওই লোকের সামনে জুমার নামাজ আসছে, অপরদিকে তার গাভী হারিয়ে গেছে।
আর এক কাজ আসছে, ওই যে পানি আসে নালা দিয়ে, ওখান থেকে একটা বাঁধ দিয়ে প্রত্যেকে তার খেতে পানি নেয়। তো তার পানি নেওয়ার পালা আসছে, উপর দিক দিয়ে নিচের দিকে আসে। এখন সে কি করবে? সবগুলো এক্ষুনি ওই পানিটা নিতে হবে, ও না নিলে পানি নিচে চলে যাবে, ওর হক থাকবে না। আবার খাওয়ার ব্যবস্থা নেই, ঘরে আটা নেই, আটা ভাঙ্গাই দিয়ে দিচ্ছে, গাভী হারায় গেছে, জুমার আজান হয়ে গেছে। আজান হয়ে গেলে সমস্ত কাজ হারাম হয়ে যায়। এমনকি আপনি ঘরে বসে বসে কোরআন তেলাওয়াত করবেন, সেটাও হারাম। আপনাকে মসজিদ আসতে হবে। এখানে এসে করেন, বেচা কেনার তো প্রশ্নই ওঠে না। এই বেচা কেনা জায়েজ নেই, বেচাও না জায়েজ, কেনাও না জায়েজ জুমার আজানের পর। তো এই লোকটা সম্ভবত আল্লাহ জানতো বা হাদিস জানতো, হাদিসেও আছে, মান জাআলাল হুমুমা হাম্মান ওয়াহিদান হাম্মা আখিরাতিহি কাফাল্লাহু হুমুমাহু, যে তার সব পেরেশানিকে এক পেরেশানি বানাইলো, যে আমার দিন আগে, ইসলামের হুকুম হাকাম ঠিক রেখে দুনিয়া যতটুকু করা যায় করব, না করা গেলে নেই, কিন্তু আল্লাহর হুকুম নষ্ট করে আমি করব না।
মান জাআলাল হুমুমা, হুমুম মানে অনেকগুলো চিন্তা, হাম্মান ওয়াহিদা এক চিন্তা বানাই ফেলছে। কি সেটা? হাম্মা আখিরাতি, আখিরাতের চিন্তা। কাফাল্লাহু হুমুমাহু, আল্লাহ তার সমস্ত পেরেশানি হল করে দিবেন। আল্লাহ দায়িত্ব নিলেন। তুই সবগুলো মিক্সার করে একটা বানাইছো, চলো বাকিগুলো আমি দেখতেছি। আল্লাহ তো নিজে দাবি করছেন কোরআনে, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, নি'মাল মাওলা ওয়া নি'মাল ওয়াকিল। আমি তোমার কত সুন্দর বন্ধু, আমি তোমার কত সুন্দর ওকিল। দুনিয়ার ওকিল তো বুঝি আমরা, কোর্টে আপনার পক্ষ থেকে কত লড়তেছে, কোর্টে আপনার পক্ষ থেকে খুব লড়তেছে আপনাকে জিতাই দেওয়ার জন্য। আল্লাহ ও আর কি উকিল, ওর থেকে আমি বড় উকিল, তোমার পক্ষ থেকে সব করে দেব। নি'মাল মাওলা ওয়া নি'মাল ওয়াকিল। এই আরবি ওকিল থেকে কিন্তু ওরা উকিল হয়েছে। তো সব চিন্তাকে এক চিন্তা করলো, আল্লাহ দায়িত্ব নিয়ে নিলেন। ওমান তাশাআবাত বিহিল হুমুম, আর যে দুনিয়ার চিন্তা নিয়ে পরেশান হয়ে পড়লো, কোনটা করি কোনটা করি, এই মিলে সমস্যা হয়েছে, ওই মিলে সমস্যা হয়েছে, ওখানে ম্যানেজার সাহেব হ্যাঁ এই টাকা লয়ে গেছে গা কয়েক লক্ষ টাকা, খালি পরেশান, এগুলো নিয়ে আসে। নামাজও নেই, কিচ্ছু নেই, জামাতও নেই, এই অবস্থা যার দুনিয়ার পরেশানি নেই, পরেশান, তারপরে হার্ট ফেল করে মরে। এতে মরতে আর কোন চোর ডাকাত লাগে না, একাই মরে যায়। অমান তাশাআবাত বিল হুমুম লাম ইউবালিল্লাহ, আল্লাহ তার ব্যাপারে কোনো পরোয়া করবেন না। বিআইয়ি আউদিয়াতিন হালাক, সে কোন ময়দানে মরে পড়ে থাকলো তা আল্লাহ কোনো পরোয়া করে না, যেখানে মরে পড়ে থাকুক, তোমার মতো কালবুদ দুনিয়া আমার দরকার নেই। কালবুদ দুনিয়া বুঝেন না? হ্যাঁ, দুনিয়ার কুকুর, আখিরাতে কোনো ফিকির নেই, ইসলামের কোনো ফিকির নেই, কেমনে ইসলাম কায়েম হবে কোনো ফিকির নেই, ব্যবসা কেমনে বাড়বে ওইটা লয়ে সারাদিন ধান্দা, সারাদিন ধান্দা।
এ যারা শেয়ার কেনে, তা ঘুমের তুটেই পত্রিকায় ওই শেয়ারের পাতাটা খোলে, দাম পড়ছে না উঠছে, ধান্দা হয়ে গেছে। এবং এরা সাধারণত হার্ট অ্যাটাক করে। শেয়ার কিনলেন তো আপনি হার্টের রুগী হয়ে গেলেন। এগুলো তো শরীয়তের জুয়া, জুয়ার শাস্তি তো আখেরাতে হবে। আমি দুনিয়ার একটা শাস্তির কথা আপনাকে বলে দিলাম, আপনি হার্টের রুগী হয়ে যাবেন। এবং যারা যারা কিনছিল ওই সময়, তারা অনেকে মারা গেছে, আর অনেকে এখনো রুগী হয়ে বেঁচে আছে, তাদের প্যারালাইসিস হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে এই শেয়ার বাজারের পতনের কারণে। ইন্ডিয়াতে এ পর্যন্ত কত লোক মারা গেছে নোট অচল করার কারণে। মুদির দোকানদার যদি দেশ চালাইতে আসে, কি চালাবে বলেন তো? এটা লোক মুদির দোকান, লবণ বেচে, বিড়ি বেচে, হে যদি দেশ চালাইতে আসে, চলবে দেশ? জুয়াড়ি যদি দেশ চালাইতে আসে, ওই দেশ থাকবে? টুকরা টুকরা হয়ে যাবে। গণতন্ত্র যে কুফরিতন্ত্র, এটা একটা গলত, তার প্রমাণ নেই। মানে মুদির দোকান, নৌকার মাঝি, এই সমস্ত আলতু ফালতু জুয়াড়ি, হ্যাঁ, এরা ক্ষমতায় আসে। কোন ভালো লোক আসতে পারবে না। ভালো লোকের সংখ্যা কম, আর যাদের বুদ্ধি নেই ওদের সংখ্যা বেশি। তো ওরা তো এই টাইপের লোকের ভোট দিবে, মুদির দোকানদারের ভোট দিবে। ওরা চিনে, ওর দোকানটা মাল খায়। ওরা তো আর কে প্রধান বিচারপতি ছিল এইগুলো তো খবর রাখে না, তাদেরকে দিবেও না। এই হাদিসে বলা হলো, সব চিন্তাকে যে এক চিন্তা করলো, আল্লাহ তার দায়িত্ব নিয়ে নিলেন। আর আখরাত বাদ দিয়ে ওই দুনিয়ার এইগুলো করতে গেল, সে হালাক হয়ে যাবে। যার প্রমাণ শেয়ার বাজার।
তো ওই লোকটা জুমাতে চলে গেছে, এত কাজ একসাথে হয়ে গেছে, জুমাতে চলে গেছে। জুমার নামাজ পড়ে আসছে, এসে দেখে তার সবগুলো কাজ হয়ে গেছে। গাভী জঙ্গলের দিক গেছিল, কোন জানোয়ার তাড়া করছে, ওই গাভী দৌড়ে বাড়ি চলে এসেছে। ওর খেতে পানি দিতে হবে, ওর আগের জন তার পানি যখন নাকি নেওয়া শেষ, তখন তো সে তার আইল বন্ধ করে দিবে, কাটা থাকে তো বন্ধ করে দিতে হয় তাতে পানি না ঢোকে। এ ঘুমায় গেছে, ঘুমায় গেলে ওখানে তো পানি ঢুকতে রয়েছে, ঢুকে তার আইলের উপর দিয়ে এর ক্ষেত পানি দেওয়া হয়ে গেছে, এর ক্ষেত পানি দেওয়া হয়ে গেছে। আর আটার কিস্সা কি হয়েছে, পাশের লোক আটা আনতে গেছিল, সে নিয়ে আসছে, আটা নিয়ে আসছে। তার বিবি কইছে, আরে কি করছো? কেন? এটা তো আমাদের পাত্র না, আমাদের পাশের বাড়ির পাত্র এটা, এটা বয়ে লয়ে এসে তুমি। ওই বেটা ঠিক মতো চেনে না, সব পাত্র মনে হয় কাছাকাছি। আবার নিয়ে যাবে বয়ে 3 মাইল, তো ওর বাড়ি পৌঁছে দিয়েছে, ভাই বলে নিয়ে আসছে, আপনাদের দিয়ে গেলাম। ওরটা আবার আনতে গেছে। দেখেন সে আল্লাহটা সব চিন্তা মিলে একটা বানাইছে, আল্লাহর গাভীও হাজির করে দিছে, খেতেও পানি দিয়ে দিছে, আবার আটা বাড়ি পৌঁছাই দিছে। আসে দেখে একদম রুটি তৈয়ার, গরম গরম রুটি তৈয়ার। আল্লাহ এইভাবে দেখান তার কুদরতকে। আখিরাতকে প্রাধান্য দিলে দুনিয়া কিভাবে হল হয়ে যায়, হাজারো আকে আছে। তো কয়েকটা জমা হয়ে গেলে এইভাবে করতে হবে। আর একটা শরীয়তের মেজাজ শুরু করে রাখি, আজকের টাইম নেই। যে ব্যাপারে আপনার জানা নেই এরকম কোনো কাজ করতে গেলে অবশ্যই আপনি কোন আলেমকে, মুফতিকে জিজ্ঞাসা করে নেবেন। কোরআনও বলতেছে ফাসআলু আহলা যিকর, জিজ্ঞাসা করো। হাদিসও বলতেছে ইন্নামা শিফাউল আইয়ি আসওয়াল, মূর্খ ব্যক্তির শেফা প্রশ্ন করার মধ্যে, শরীয়তের মসলা যে জানে না, যত বড় গ্রাজুয়েট হোক শরীয়ত তাকে জাহেল বলবে। সে রাগ করলে শরীয়তের কিছু আসে যায় না। তোমার এগুলো পড়তে হয়েছে কে শরীয়ত বাদ দিয়ে? এই টাইটেল তোমাকে সারা জীবন বহন করতে হবে, তুমি জাহেল। তখন আলেমে তার এই টাইটেল দেয় নাই, আল্লাহ দিছে। তো তাদের শেফা বলা হয়েছে আলেমকে জিজ্ঞাসা করো, জিজ্ঞেস করতে হবে। জিজ্ঞাসা করার কেউ নেই। একটা কাজ আপনাকে এক্ষুনি করতে হবে অথবা ছেড়ে দিতে হবে, করবেন না না করবেন, কিন্তু এটা হালাল না হারাম মুসলমান তো তাহকিক করে, যাচাই করে, তাহকিক করার লোক পাওয়া যেতেছে না। এখন কি শরীয়তের মেজাজ কি? শরীয়তের মেজাজ হলো ইস্তাফতি কলবাক, কলবের কাছে ফতোয়া চাও। প্রত্যেক মুমিনের কলব যদি মুফতি না পাওয়া যায়, এ আল্লাহ একে একটা মুফতি বানাইছে। যদি সে গুনাহ করে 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 এটাকে কালো না বানায়, মানুষ যত গুনাহ করে কলবে একটা কালো দাগ পড়ে, আরটা করে আরটা কালো দাগ পড়ে, এরকম করতে করতে এর অনুভূতি নষ্ট হয়ে যায়। এই কাজটা যদি না করে থাকে, যেই ঈমান আনছে আল্লাহ তার কলবকে মুফতি বানাই দিছে। এই জন্য নবীজি বলতেছে, যখন মুফতি না পাওয়া যাবে তোমার কলবকে জিজ্ঞেস করো, যদি না হালাল হয়ে থাকে তো তোমার কোন রকম সন্দেহ হবে না, কলব নিশ্চিন্ত থাকবে। কলব কি থাকবে? নিশ্চিন্ত। আর যদি ওইটা হারাম হয়ে থাকে, হারাম হয়ে থাকে, নাজায়েজ হয়ে থাকে, তোমার কলব মানবে না, দ্বিধাদ্বন্দ্ব দ্বিধাদ্বন্দ্ব হইতে থাকবে। এরকম কি জায়েজ হবে? এটা কি জায়েজ হবে? এই যে হবে, জায়েজ হবে, হবে হবে করতেছে, এটি জায়েজ না হওয়া দলিল। ওদের জায়েজ কাজ হয়তো এই খটকা বলে, দ্বিধাদ্বন্দ্ব বলে, সন্দেহ বলে, এটা সৃষ্টি হতো না। কলবকে আল্লাহ এইভাবে বানাইছে, জিন্দা মুফতি প্রত্যেকের কলব।
তো শরীয়তের দাবি হলো এই যে তাকওয়া যদি অর্জন করতে চাও তো সন্দেহযুক্ত জিনিসগুলো ছেড়ে দাও, আশঙ্কাওয়ালা কাজ করো না, করে এমনটা করো যেখানে কোনো সন্দেহ নেই, যেখানে কোনো বিপদের বাহ্যিকভাবে কোনো আশঙ্কা নেই। এটা তো নিশ্চিত আশঙ্কা আছে, আশঙ্কা আছে, এটা করা নিষেধ। আপনি বর্ডার দিয়ে যেতেছেন পাসপোর্ট ছাড়া, সেখানে জেলের আশঙ্কা আছে, গুলি খাওয়ার আশঙ্কা আছে, অনেক আশঙ্কা আছে, তো যাওয়া নিষেধ। কোরআন বলতেছে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেকে বিপদের দিকে ঠেলে দিও না। বুঝতে আমার কাছে যখন পাসপোর্ট নেই আমার যাওয়াটা ঠিক না। গেলেন কেন? গেলেন কেন? তো হাজার লোক যাইতেছে, তারা শরীয়ত মানে না। আপনি তো শরীয়ত মানেন, নামাজ পড়েন, হাজার লোক যাইতেছে, হাজার লোক জেলে আছে এটা দেখলেন না, যাইতেছে এটা দেখছে, যাওয়ার পর যে কোথায় ঢুকছে তা দেখেন। কত হাজার লোক জেলে আছে, বিভিন্ন দেশের জেলে আছে, এই ধরনের কাজ করতে যাই। শরীয়তের মেজাজ হলো সন্দেহযুক্ত কাজ করা যাবে না, অথবা যেখানে কোনো বিপদের আশঙ্কা আছে এটা করা যাবে না, ওটা বাদ দিয়ে সন্দেহ নেই ওটা করতে হবে, অথবা বিপদের আশঙ্কা নেই ওটা করতে হবে। তো এটা আরো ব্যাখ্যা করা হবে। আমি শুধু মৌলিক কথাটা আজকে বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শরীয়তের মেজাজ বুঝার।